মাছ মাছ কের মাছ, দেখি দেখি দেখি। এই যে পুকুর থেকে মনে হয় উঠে আসছে। আরেকটা দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের এদিকে অনেক বৃষ্টি, আর পুরা প্রায় সব দেশে বৃষ্টি হইতেছে। তো আজকে ভাবলাম যে বৃষ্টিতে একটু ভিজি, তো আমি বের হয়ে গেলাম বৃষ্টিতে ভিজার জন্য। আর হচ্ছে দেখেন কি অবস্থা, বৃষ্টি একটু হতে না হতে অনেক পানি উঠা যায়, আর বৃষ্টি অনেক বৃষ্টি হয়েছে, পুরা ডলক। তো আমি এখন আমাদের মানে বাড়ির কাছে একটা পিছনে বন আছে, আর সেখানে মানে নিচু এলাকা, আর সেটাকে নামাপাড়া বলে। তো আমি এখন যাচ্ছি ওইখানে, মানে নামাপাড়ার সাইডে, দেখি ওইখানের কি অবস্থা। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন, আসেন। এই যে পানি দেখেন, আসলে ভিজতেছি, আমার কাছে ভালোই লাগতেছে, অনেকদিন পরে বৃষ্টিতে ভিজতেছি। একদম রাস্তা ড্রেন একাকার হয়ে গেছে। তো দেখেন, আর এইখানের রাস্তাটা হয়েছে এত পরিমাণ খারাপ, মানে মানুষের চলাচল খুব কষ্ট হয়ে যায়। আমরা কোনোদিন যদি মানে ওই পিছনের দিকে যাইতে চাই কোনো কাজে, তাহলে অনেক কষ্টকর হয়। রাস্তাঘাটের অবস্থা একদম নাজাহেল। আর হচ্ছে এই এলাকার মানুষের দুর্ভোগের শেষ নাই, একটু বৃষ্টি হতে না হতে রাস্তাঘাট একদম ভরে যায়, চলাচলের খুব কষ্ট হয়, অসুবিধা হয়। আর দেখেন ওই সাইডটা দেখা যাচ্ছে যে একদম বন্যা হয়ে গেছে, মনে হইতেছে বন্যা হয়ে গেছে, এত পরিমাণ পানি হয়েছে। তোমার ভিজে স্কুল থেকে বই ভিজবে না। আর দেখেন ছোট ছোট বাচ্চারা স্কুল ছুটি হয়েছে, মানে স্কুল ছুটি হওয়ার পর বাচ্চারা ভিজে ভিজে যাইতেছে, আর একদম জুতো মুতো সব ভিজিয়ে ফেলছে, কারণ রাস্তায় পানি, কিছু করার নাই। আর আমি অনেকদিন পর বৃষ্টিতে ভিজতেছি, আমার কাছে এত আনন্দ লাগতেছে, না জানি জ্বর উঠা যায় সেটাও টেনশন করতেছি। আর অনেকদিন পর বৃষ্টিতে ভিজতেছি আমি। এই হয়েছে আমার নাতিন, মানে খুব সুন্দর, নাম হচ্ছে নীলয়। নাতিন আর দাদু মিলে ভিজতেছি আমরা, আমাদের কাছে ভালো লাগতেছে। নীলয় কেমন লাগতেছে একটু বলো বাবা।
ভালো লাগতেছে।
হ্যাঁ, নীলয় আরো ভালো লাগতেছে বৃষ্টিতে ভিজে। তো আমরা বন্ধে চলে আসছি, আসে তো আমরা একদম বন্ধের কাছে চলে আসছি। আর দেখেন পানি একদম স্রোত বেয়ে যাইতেছে। বিশেষ করে বাচ্চাদের অনেক কষ্ট, বাচ্চারা সব বাচ্চারা কিন্তু ব্যাগ ট্যাগ নিয়ে একদম ভিজাই স্কুল থেকে যাইতেছে।
তো দেখুন আমরা বন্দে চলে আসছি, মানে এই এলাকাটা হচ্ছে নিচু এলাকা, নামাপাড়া পড়ছে, আর চারদিকে শুধু পানি আর পানি দেখা যাইতেছে। আর আপনারা একটু মানে নামাপাড়া সিনেমেটিক ফুটেজ দেখুন। সিনেমেটিক ফুটেজ আসলে আমার কাছে ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আম্মু আম্মু মাছ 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 মাছ
মাছ মাছ কের মাছ, দেখি দেখি দেখি।
মাছ এই যে
আচ্ছা আচ্ছা, আমি মাছ পাওয়া গেছে, আমি একটা পলিথিন নিয়ে আসি। ওই মাছ, কই মাছ, কই মাছ, দেখেন দেখেন কই মাছ, মানে যে উজায় আসছে পুকুর থেকে। কই মাছ, বিশাল বড় কই মাছ, অনেক ভালো লাগতেছে কই মাছ দেখো।
ধর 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 কিন্তু ধর।
এই হচ্ছে আরেকটা দেখেন। কই মাছ, কই মাছ, মানে উজায় আসছে, সাথে কিন্তু ফিশারি আছে। ওইটা মাছ কোথা থেকে এলো? এই যে পুকুর থেকে মানে উজায় আসছে। পড়ে গেছে, পড়ে গেছে। এই হচ্ছে আরেকটা। মাছ কোথা থেকে আসছে, মানে উজায় আসছে মাছ না? তিন চারটা মাছ পাইছি। রাব্বি রাব্বি মাছটা ধরো। গেলা দিব রে, কাটা লাগবে। কই মাছ আসলে ধরতে খুব ভয় লাগে। কই মাছ চারটা মাছ পাইছি, দেখি আর পাইছি না। আর একটা মাছ পাওয়া গেছে। সত্যি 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 মাছ পাওয়া গেছে। দেখো
মাছি মনে হয় কাটা লাগছে
আরো রাখো।
এই নেই মনে হয়।
তো দেখুন আমাদের দেখা দেখি মানে সব বাচ্চারা চলে আসছে, আমি মাছ ধরতেছি, মাছ পাইছি, অনেক ভালো লাগছে। কই মাছ, মাছগুলা পায় অনেক খুশি লাগছে। আর বাচ্চারা, আমি চলে যেতে চাইছিলাম, বাচ্চারা দেখে আমার ডাক দিছে, আম্মু আম্মু, আমার ছেলে আছে পিচ্চিটা, আম্মু আম্মু মাছ মাছ। এখানে হচ্ছে আমার মাছ ধরা দেখা দেখেন সব বাচ্চারা চলে আসছে, ওরা হচ্ছে মাছ খুঁজতেছে।
জায়গা আমি এখানে মাছ ধরছি।
তো দেখি আরো পাই কিনা। পাইছো পাইছো?
একটা আছে, একটা পাইছিলাম।
গেছে গো?
জায়গায়
ও মনে হয় সাথে যে পুকুর আছে, পুকুর থেকে মনে হয় উজায় আসছে। দেখো পুকুরটা। আর ওরা হচ্ছে ওদের বাড়ি হচ্ছে কাছে, ওরা মানে বলতেছে মাঝে মাঝে আমরাও মাছ ধরি। তোমরা ধরো মাছ? ও আচ্ছা, ও বৃষ্টি হলেই ধরে।
আমরা বৃষ্টি আইলেই ধরি আমরা।
তা আমি তো
পিছনে একটা বন আছে, এখানে আমরা সবাইকে ধরি সব সময় আসে।
ও তাই, ও ওরা হচ্ছে সবসময় বৃষ্টি আসলেই মাছ ধরে।
হ্যাঁ,
আর আমি তো আজকে আসছি, আমি আর কোনোদিন আসি নাই।
সামনে আরো অনেক বড় পুকুর আছে,
সামনে আরো পুকুর আছে, ওই পুকুর থেকেই মনে হয় মাছ আসে উঠতে, না?
হ্যাঁ,
হ্যাঁ, উজায় আসে। শোনো, তোমাদের বাসা তো এখানেই না? তো বৃষ্টি হলে যে রাস্তাঘাট পানিতে বইরা যায়, তোমাদের অসুবিধা হয় না?
হ্যাঁ। না। হয় তো, হয় হয় হয়।
হয় না? স্কুল থেকে আসলে, হ্যাঁ স্কুল থেকে আসলে ভিজে যাও, ব্যাগ ট্যাগ নিয়ে ভিজে বাসায় যেতে হয়, কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ জি হয়।
জি, এই যে টুকটুকিটা বলতেছে জি কষ্ট হয়। আজকে ভিজে আসছো স্কুল থেকে?
জি।
আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।